আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো ফ্যাটলকের অল্টার কী ধরনের হয়। আজকে দেখাবো ফ্যাটলকের অল্টার। দর্শক দেখুন, এই প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অল্টার, সেটা হচ্ছে স্কিপ। দর্শক, আসলে এই স্কিপ করা মাল, এটা অপারেটরের কোনো ভুল নেই, এটা আসলে মেশিনের সমস্যার কারণে হয়ে থাকে। কিন্তু আসলে অপারেটরের দায়িত্ব যে স্কিপ করে কিনা এটা দেখতে হবে। যদি একটা মেশিনে স্কিপ করে থাকে আর এইগুলা যদি আপনি মেশিন এভাবে চালাতে থাকেন, তাহলে আপনি যতগুলা কাজ করবেন ম্যাক্সিমাম বডি এরকম হয়ে যেতে পারে। তো দর্শক, এই জন্য আপনার যেটা করতে হবে, প্রতি 5-10 পিস পর পর একটু বডি চেক করতে হবে। যদি এরকম ডট পাওয়া যায় তাহলে মেনটেন্যান্স ডেকে আপনি মেশিনগুলা সেরে নিতে হবে। প্রিয় দর্শক, এই যে দেখুন আরেকটু অল্টার, সেটা হচ্ছে হ্যামের পাকারিং। প্রিয় দর্শক, এরকম পাকারিং যদি পড়ে থাকে আপনার বডি, তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে। এই যে হ্যামের পাকারিং, এই যে দেখুন হ্যামের পাকারিং, এই হ্যামের পাকারিং কিন্তু একটা বড় সমস্যা, ঠিক আছে। এইটা আসলে অপারেটরের সমস্যা হয়ে থাকতে পারে এবং আপনার মেশিনের সমস্যা হয়ে থাকতে পারে। এই জন্য অপারেটরের যেটা দায়িত্ব আসলে সমস্যাগুলো খুঁজে বের করে এটা ঠিক করাইতে হবে। প্রিয় দর্শক, এই যে দেখুন স্কিপ এবং আপনার হচ্ছে পাকারিং, এগুলা ঠিক করতে হবে। প্রিয় দর্শক, এই দুটি অল্টার আজকে দেখালাম। অবশ্যই আপনারা যারা কাজ করেন তাদের এটা জেনে রাখা দরকার আসলে অল্টার কী ধরনের হয়ে থাকে। আসলে ফ্যাটলকের অল্টার এগুলা। প্রিয় দর্শক, আমরা যারা ফ্যাটলকের অপারেটর আছি, আজকের ভিডিওটি অবশ্যই তাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যেন ভিডিওটি আরও সবাই দেখতে পারে, এবং কমেন্টস করবেন আসলে আপনাদের কী ধরনের ভিডিও পেতে চান। প্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। আগামী কোনো ভিডিও নিয়ে আশা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।